হ্যালো গাইস, কি অবস্থা? আমি কে জানেন? আমি হচ্ছি কুসুমের ছোট বোন ডুসুম ডুসুম। আমার আপু বলেছে এই পেজে নাকি তেমন একটা বড় ভিডিও নেই, তো আমাকে কিছু কিছু ফুটেজ দিয়ে দিয়েছে, সেখানে ভয়েস দিতে বলেছে, তাই আমি ভয়েস দিচ্ছি। আবার সাথে সাথে দিতে কিন্তু নিষেধ করেছে, কারণ ধরো আমি এখন একটা ভিডিও বানালাম, ঠিক আছে, আমি ওটা আপলোড করে দিলাম, খাবারটা খেয়ে ফেললাম, তো আমার একটু পেট কামড়াবে না? সরি সরি সরি, আমার না, আমার আপুর একটু পেট কামড়াবে না? তাই দেখো, ও কিন্তু একটু আগে, ও অনেক খাবার খায়, বুঝতে পেরেছ? একটু আগে হলুদ হলুদ কালারের একটু ভাত খেয়েছে, গোস্ত দিয়ে ভাত খেয়েছে। তারপর দেখা যাচ্ছে এখানে পাউরুটি খাচ্ছে। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, এই পাউরুটিটার সাথে ডিম দিয়ে মিক্স করে কিন্তু ও বানিয়েছিল পিঠার মতো করে। তারপর দেখা গেল 4-5 মিনিট পরে আবার একটু নুডলস নিয়ে বসেছে। দেখো ও কত খায়। আর একটু করে সেখানে বেশি নেয়নি, বেশি নেয়নি, ও একটু কিপটুস আছে, টমেটো কেচাপ নিয়েছে, তেমন বেশি নেয়নি। দেখো ও কিন্তু তোমাদের সামনে একটু ঢং করে খাওয়ার চেষ্টা করছে। এই যে কাঁটা চামচ দিয়ে ঘুরাই ঘুরাই তুলতেছে না, সেটা একটা ভিডিওতে দেখছিল, কিন্তু ভিডিও করতে গিয়ে দেখতেছে কোনো রকমে হচ্ছেই না। তারপর কি করলো সে, ওই যে টমেটো কেচাপগুলো এরকম টেনে টেনে এখানে কি একটা অবস্থা করে ফেলছে, একদম ল্যাটা ব্যাটা অবস্থা। সে আমাকে দায়িত্ব দিয়েছে, সে বলছে তুই তো ভালো করে ভয়েস দিতে পারিস, তো আমি খাবো, তুই ভয়েসগুলো দিয়ে দিস। আর তাছাড়া আমার তো আরও অনেক কাজ আছে, তুই তো কোনো কিছু করিস না, বাসায় ফাঁকিবাজি করিস। তো আমাকে বলেছিল যে ভালো করে ভয়েস দিতে। আমি একটা মানে ভয়েস দিতে গিয়ে একটা জিনিস মনে করতে চাইছি, ওই যে সেই স্বাদ সেই স্বাদ একটা কথা বলে না, সেই স্বাদ, এই টাইপের কথাটা কোন ভিডিও থেকে আসছে আমি ওই ভিডিওটা এখনো অবধি দেখতে পারলাম না। অবশ্য আমি তো মোবাইল চালাই না, তাই না? আমার কাছে কোনো পার্সোনাল মোবাইল নাই। ওই যে একটু পড়া শিখে দিলে আপু তার ফোনটা একটু দেয়, আমি একটু গেম খেলি, পারলে একটু ভিডিও দেখি, এই এতটুকু আর কি। এই দেখো আমি নিজের কারণে বকবক করতেছি, আর সে অলরেডি কাঁচি নিয়ে বসে গেছে। দেখেছো, মাত্র এক পিস শসা নিয়েছে। এর আগে নুডলসে একটুখানি টমেটো সস নিয়েছিল। ও আসলেই কিট্টু, জানো, ও না ওর মোবাইল ফোনে কোনো ব্যালেন্সই ভরে না। আচ্ছা, আমি ভিডিওটা সেভ করে আপলোড করে দিই, যাতে সে আর প্লে করে দেখতে পারবে না। এখন আমি আসি, টাটা।